বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে চলে আসছে জিলহজ মাস। এ মাসে অনেক মানুষ আল্লাহর মেহমান হয়ে চলে যান বায়তুল্লাহ শরীফে হজ করার উদ্দেশ্যে। জিলহজ মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে কোরবানি করা। আজ আমরা সংক্ষেপে এ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ঈদুল আজহা নিয়ে মানুষের মাঝে প্রচলিত কিছু ভুল ধারণা আছে। যেমন অনেকে মনে করেন ঈদুল আজহা মানে কেবল গরু বা বড় পশু কোরবানি দেওয়া, অর্থাৎ যত বড় পশু তত বেশি সওয়াব। কিন্তু বিষয়টা আসলে তা নয়। ইসলাম আমাদের শিখিয়েছে কোরবানির মূল উদ্দেশ্য হলো আল্লাহর প্রতি আনুগত্য ও আত্মত্যাগের চেতনা। এখানে পশু কোরবানিটা আসলে বাহ্যিক বিষয়, আসল বিষয় হলো মনের পশুকে কোরবানি করা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহর আদেশে তার পুত্রকে কোরবানি দিতে উদ্যত হয়েছিলেন, সেটি ছিল আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসের সর্বোচ্চ দৃষ্টান্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে স্পষ্টভাবে বলেন,
لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم.
তাদের মাংস ও রক্ত আল্লাহর নিকট পৌঁছায় না, বরং তোমাদের তাকওয়াই পৌঁছায়। সূরা হজ আয়াত সাঁইত্রিশ। তাই আমাদের তাকওয়া অর্জনের উদ্দেশ্যে কোরবানি দিতে হবে। লোক দেখানো কোরবানি কোনো কাজে আসবে না। বুখারী শরীফে প্রথম হাদিসেই বলা আছে,
إنما الأعمال بالنيات.
সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল, তাই আমরা আমাদের নিয়তকে সহিহ করব। এছাড়া আরেকটি ভুল ধারণা হলো, অনেকেই মনে করে কোরবানি শুধু ধনী মানুষের জন্য, কিন্তু বাস্তবে কোরবানি একটি সামর্থ্যভিত্তিক ইবাদাহ। যার সামর্থ্য আছে কোরবানি তা উপরেই ওয়াজিব। কোরবানি ওয়াজিব তাদের উপরেই হয় যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক। এই নিসাবের পরিমাণ হলো সাড়ে সাত ভরি স্বর্ণ বা বায়ান্ন তোলা রূপার সমপরিমাণ মূল্য। অর্থাৎ ঈদের দিন যে ব্যক্তি এই নিসাব পরিমাণ সম্পদের মালিক হবে, কোরবানি তার উপর ওয়াজিব হবে। যে ব্যক্তি সামর্থ্য থাকার পরেও কোরবানি করে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে বলেছেন,
من كان له سعة ولم يضح فلا يقربن مصلانا.
যে ব্যক্তি সামর্থ্য থাকার পরও কোরবানি করল না, সে যেন ঈদগাহে না আসে। তাই আসুন আমরা ঈদুল আজহাকে কেবল উৎসবের দিন হিসেবে নয়, বরং আত্মশুদ্ধি, মানবতা ও ত্যাগের মহান আদর্শ হিসেবে গ্রহণ করি। বাহ্যিক আয়োজনের চেয়ে অভ্যন্তরীণ ইবাদাহ ও সহিহ নিয়ত হোক আমাদের মূল লক্ষ্য। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম।
لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم.